কাকা লেবু কত করে?
12 টাকা।
শ কত? শ
600 টাকা।
600 টাকা।
বাবা 15 টাকা।
কচুরমুখী কত?
40 টাকা আঙ্কেল। মরিচ পাবা 40, সিম পাবা 30, লেপে 30 টাকা, ফুলকপি 120 টাকা, মিষ্টি কুমড়া 30 টাকা, পটল 50, পাবা 40।
বাবা 40। সিম কত? লব্যা কত? ফুলকপি কত? মিষ্টি কুমড়া কত? পরুল কত? গাছ ধনিয়া কত? টমেটো এটা কি ইন্ডিয়ান টমেটো?
টমেটো
কত করে? কত করে? সিম কত? কত করে?
100 টাকা কাঁকরোল দিবে 100।
100।
হ্যাঁ, দিতে হলো 80 টাকা, কুড়ি দিতে হলো 80, বাইন 80 টাকা, ফুল 120 টাকা।
তারপরে 80 টাকা। বেগুন কত? বেগুন কত? ফুল 120 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
হ্যাঁ, আর বাঁধা 70 টাকা।
বান্ধা বান্ধা 70 টাকা।
ফল কত ভাই?
হ্যাঁ,
30 টাকা। গাজর কত?
140।
140। টমেটো কত? আর মটর কত? মটর 30। হ্যাঁ দর্শক বন্ধুরা, বিটরুট অনেক উপকারী একটি সবজি। হাই প্রেশার যাদের আছে তাদের জন্য অনেক উপকারী একটি সবজি। সাথে লাউ কত করে চাচা? তো 20 20 টাকা।
লাউ 20 টাকা কেজি, 20 টাকা কেজি। এই কেউ 20 টাকা, 90 40, দেশি বেগুন 70।
দেশি বেগুন কত? কুড়ি শুটকি
এটা পাবা 100 টাকা।
আবার 100 টাকা, তার মানে 400 টাকা কেজি।
জি।
লোটটা কত?
লইট্টা পাবা 120 টাকা।
হ্যাঁ 120। এটা কি কি শুটকি?
মূল্য পাবা 100 টাকা।
লোটটা কত? সব পাবো 100 টাকা। ভাই লেবু কত করে?
এটা 3টা 20 টাকা, 3টা 20।
3টা 20। জলপাই কত?
তবে কি 60 টাকা, কেজি 80 টাকা,
তেঁতুলিটা কত? বোম্বে মরিচ কত?
3টা 10,
আর তেঁতুল কত কেজি? তেঁতুল
220 টাকা, 30 টাকা।
কাসন্তি কত? আপনার মূলা তো একেবারে তরতাজা, কত?
মূলা কেজি 40, 40।
কেজি 40। এই বিশাল বিশাল পেঁপে কত করে?
20 টাকা।
এটা কোথাকার পেঁপে ভাই?
এটা রাঙ্গুনিয়া।
বিশাল বিশাল পেঁপে। ফুলকপি কত ভাই?
ফুলকপি 110।
লাউ কত? সাদা লাউ কত?
লাউ হচ্ছে কেজি 30 টাকা।
এই পাই পটল কত? পটল। আর বড় বড় আমরা কত? বড় বড় আমরা। দর্শক বন্ধুরা, কাজীর হাট মানে বিশাল বাজার, অনেক রকমের সবজি এই কাজীর হাটে আছে। শুক্রবারে এই বাজারটি বসে। মূলত এই বাজারে দ্রব্যের মূল্য সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরলাম। কাজীর হাট এই অঞ্চলের সবচেয়ে বড় বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।